বাবা
হ্যাঁ বলো।
কোথায় যাচ্ছেন?
ব্যাংকে যাচ্ছি।
দাঁড়ান, তার আগে আপনার সাথে আমার একটা কাজ আছে।
কি কাজ?
বাবা আমি গোসল করতে যাব, আমি চাচ্ছি আপনি আমার শরীরটা ভালো করে সাবান লাগিয়ে দেন।
এ তুমি কি বলছো বৌমা? আমি তোমার শ্বশুর হই, আমি কেন তোমার শরীরে সাবান লাগাতে যাব?
আরে আজব তো, বাবা হয়েছেন তাতে কি হয়েছে? বাবারা কি ছেলের বউদেরকে সাবান লাগিয়ে দেয় না? আমি তো সাবানই লাগাতে বলছি, অন্য কিছু তো আর বলি নাই বাবা।
আরে বৌমা, তুমি কি ভুলে গেছো আমি তোমার শ্বশুর হই আর তুমি একটা মেয়ে মানুষ? তোমাকে কি করে আমি একটা পুরুষ মানুষের সাবান লাগিয়ে দেবো?
কেন বাবা, ওই কি এমন ভুল বলছে তুমি এত রেগে যাচ্ছ?
আরে দেখ না বাবা, সে আমার বৌমা, সে আমাকে বলছে তার শরীরে সাবান মাখিয়ে দেওয়ার জন্য। দেখ তো কি শিক্ষা নিয়ে এসেছে সে।
ওইগুলো শিখছে কার থেকে জানো? তোমার থেকে।
কি বলছিস তুই? আমার থেকে শিখছো মানে? আমি কি কি করেছি?
কি করেছো তোমার মনে নেই?
বৌমা, বৌমা, বৌমা,
জি বাবা।
বৌমা, তুমি আমার এই পিঠ আর পেটে একটু সাবান লাগিয়ে দাও মা।
কি বলছেন বাবা? আমি কেন আপনার শরীরের সাবান লাগাতে যাব? আমি পারবো না।
আরে তাতে কি হয়েছে, একটু সাবান লাগিয়ে দাও পেট পিঠে। আমি তো পিঠে সাবান লাগাতে পারছি না।
বাবা আপনি এসব কি বলতেছেন? আমি আপনার ছেলের বউ, আপনি আমার শ্বশুর হন, শ্বশুর হয়ে এই ধরনের কথা বলছেন ছেলের বউকে আপনার শরম করতেছে না?
আরে এসব কি বলছো, ছেলের বউ হয়েছে তো কি হয়েছে, লাগিয়ে দাও তো, আসো আসো তো, আসো আসো।
আরে বাবা কি করতেছেন?
বাবা এখন খুব খারাপ লাগতেছে তাই না? যখন আমি ওর থেকে শুনেছি তুমি এই কাজগুলো করেছো তখন আমার খুব খারাপ লেগেছিল। কেন করেছো বাবা? তুমি কি ভুলে গিয়েছিলে যে ওই আমার বউ? আমার বউ মানে তোমার মেয়ের মতো, মেয়ের মতো না, তোমার একটা মেয়ে নাই, ওই তোমার মেয়ে। তুমি মেয়েকে দিয়ে কি এই কাজগুলো করাতে পারতা বলো? পারতা না। তাহলে তুমি তোমার বৌমাকে দিয়ে এই কাজটা কিভাবে করালা? যখন তুমি তোমার বৌমাকে দিয়ে তোমার শরীরে সাবান মাখিয়েছো তখন ওর কেমন লেগেছে একবার ভেবেছো? ভাবনি। আজকে যখন ওই বললো বাবা আমার শরীরে একটু সাবান মেখে দেন, তখন খুব খারাপ লাগলো। এই কাজগুলো কেন করো বাবা? তুমি আমার বাবা, তুমি যদি এই কাজ করো তাহলে আমি তোমার ছেলে হয়ে কি শিখবো? তোমার থেকে তো আমি শিখবো, তাই না?
তুই খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছিস। আমি তো সারা জীবন কখনো এরকম করে বিষয়টা ভাবিনি। একটা মেয়ে মানুষ একটা পরপুরুষের গায়ে যদি সাবান মাখাতে পারে তাহলে একটা পুরুষের তো সেটা পারা উচিত, কিন্তু বিষয়টা তো খুব লজ্জার, খুবই লজ্জার। ছি ছি, আমি কি করে এই কাজটা করতে পারলাম? বোমা, আমাকে তুমি ক্ষমা করে দাও মা,
ছি ছি বাবা, কি করছেন আপনি? কেন ক্ষমা চাইছেন? আসলে আমি আপনাকে বোঝানোর জন্যই আপনার সাথে এই কাজগুলো এতক্ষণ আমি করেছি।
আমি আসলে ভীষণ লজ্জিত।
আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এটাই অনেক, কি বলো?
ঠিক আছে বাবা, অনেক দেরি হয়ে গেছে, তুমি অফিসে যাও।
আসি তাহলে মা।